আমি দেখ, আমি কালকে যে এই রাসেলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো, আমি তোরা প্রমিস করতেছি, ঠিক আছে?
ভাই কি প্রবলেম আপনার?
না প্রবলেম না, মানে হচ্ছে একটা পোলারে একটু ঘাড়াইতে আর কি, এই ঘুষি মুষি মাইরা থাপ্পড় থাপ্পড় দিলে এনাফ।
ও বুঝছি, ওরে এমন ফাপড় টাপড় দিয়া দিমু মানে কোনো কথা শুনে জায়গায় স্ট্রোক করে মারা যাবো।
না জাগে চোখের দরকার নেই, মারা গেলে ঝামেলা আছে। আপনি যেটা করবেন সেটা লেগে যে জাস্ট ঘুষায় মুষায় চেহারা মারা লাল করে দিতে হবে, যেন ভয়টা পায় আর কি।
ভাইয়া আমরা যে গায়ে হাত দিই না,
গায়ে না গায়ে হাত দিতে হইব তো, তো ভয়টা পাইবো না।
ওরে স্ট্রোক করাই দিয়ে কথা দিয়া।
কথা দিয়ে মারলে হইব না ভাই, আপনি জাস্ট যা দুই চার চট থাপ্পড় দিয়ে দিলেন, বুঝছেন না?
না ভাই আমরা গায়ে হাত দিতে পারবো না, কারণ পরে যদি ও আমাদের আবার পায়, যেমন ও কোচিংয়ে যায় ও স্কুলে যায়, যদি পায় তাহলে তো মনে করেন ম্যাট খেয়ে যাবে।
কই নিয়ে এলে তুমি?
হ্যাঁ পারবে ওরা,
আচ্ছা ঠিক আছে, দেখি আমি পারি কি, অসুবিধা নাই, আমি জানাবো না তাহলে দরকার হলে।
ওরা ভালো পারে এসব।
হ্যাঁ, আর সাবধানে থাকেন আপনারা, আপনাদের তো রাস্তা পেলে মারে মানুষজন, সাবধানে থাকেন আর কি।
জানান ভাই, ঠিক আছে। ওই বেটা কি ধান্দা লয়ে আইছিস, এর আগে না মাইর খেয়েছি বেটা, একবার রাস্তা পিটাইলো আমার এই কারণে।
কি
টাকা আনছেন?
জি ভাই, কাজটা দু একদিনের মধ্যে করে দেন।
হয়ে যাবে, হয়ে যাবে।
না ভাই কাটাকাটির দরকার নেই, জাস্ট আপনি মানে চট থাপ্পড় দিলে ঘুষি টুসি দিলেন আর কি। না আঙ্গুল কাটার দরকার নেই ভাই, আপনি জাস্ট মানে চট থাপ্পড় দিয়ে দেন ভাইয়া।
ঠিক আছে, যান,
ভাই আপনার ছেলে পেলেদের একটা কথা বলে দিয়েন যে আমি যদি যাই তাহলে আমার যেন না মারে আর কি, মানে যেন থেমা যায় আর কি। আর ধরা পড়লে বললে যে রাসেল পাঠাইছে। জি ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কাজটা করে দিস.
আনছস? জি ভাই। জি ভাই আনছি। তোর নাম কি?
জি ভাই চঞ্চল।
তাই চঞ্চল?
জি ভাই।
এ কি অবস্থা চঞ্চল, এটা কে কে রাখছে নামটা?
জি আমার বাবা মা।
হ্যাঁ বেটা, তোর নামের লগে চঞ্চল নাম যায়? তুই হলে শান্ত শিষ্ট ভদ্র একটা ছেলে, ইনোসেন্ট, চশমা টশমা পরস, লাল টুসটুসের মতো চেহারা, শান্ত শিষ্ট, তাই তোর নাম হওয়া উচিত ছিল শান্ত। কি নাম?
জি ভাই শান্ত।
শান্ত, সাবাস। ওর চেহারা তো হালকা তো বিলের মতো মিলে না, চেহারাটা চোখ টোক সবকিছু বিলের মতো আসে। তো বিলের ডাক পারস?
জি ভাই পারি।
হ্যাঁ বলো।
মিয়াও
বাহ সুন্দর, অসাধারণ। আরেকবার ডাকতো ভাই।
মিয়াও।
বাহ বাহ কি সুন্দর, খুব সুন্দর। তা তোর নাম আজকে তো বিলাই শান্ত, ঠিক আছে? আমার পকেটে কি আছে দেখ। মার।
ভাই কেন মারবেন ভাই? কেন মারবেন ভাই?
এই আস্তে, তুই রাসেল বেলা বেয়াদবি করছিস এই বেড়াই
না ভাই আমি বেয়াদবি করি না।
কি ভাই?
রুবেল ভাই, রুবেল ভাই দেখেন না।
দাঁড়ান দাঁড়ান, আমার ভাই লাগে, আমি দেখতেছি। কিসে ভাই? কি
আমার বড় বেলা হ্যাঁ বেয়াদবি করছে, রাসেল বেলা বেয়াদবি করছে, মোট কথা।
কার সাথে? রাসেল?
হ্যাঁ না আমারে বলছে মারতে ভাই, আমি মানব না।
রাসেল ভাই তো আমারও ভাই লাগে, ঠিক না? আপনারা আমি ওরা চিনি তো রে ভাই, আমার ভাই তো আমি চিনি, আমি দেখতেছি বিষয়টা।
আপনারা তো আমিও চিনি।
রাসেল ভাই রে আমি বলতেছি, ঠিক আছে?
হ্যাঁ
আমি বলবো সবকিছু, আমি দায়িত্ব নিয়ে গেলাম, ঠিক আছে? কেউ গায়ে দিবেন না।
রুবেল ভাই ওরা আমার মানি ব্যাগ আর আমার মোবাইল নিয়ে গেছে।
হ্যাঁ দেন
না এটা পরে যাবো তাইলে রাখছে, দে দে মোবাইলটা দিয়ে দে।
দেন।
আর কিছু?
না।
জি না, আর কিছু না।
ওকে ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে থাক।
তোর বেটা মারতে পারলাম না, যা।
আরে বেটা।
এই চঞ্চল ওঠ, খাবি না?
না খাবো না,
কি হইছে?
না কিছু হয়নি,
নাক টানতেছিস কেন? কি হইছে?
এমনি কিছু হয় না, তুই যা, আমি খাবো না ভাত।
এই কি হইছে, কাঁদতেছিস কেন?
না কিছু হয় নাই।
আচ্ছা উঠ তো, উঠে বস না। কি হইছে আমাকে বল তো। আরে কান্নাকাটি পরে করিস, আগে আমাকে বল না কি হইছে।
আমাকে কিছু গুন্ডা আজকে মারছে, কিছু গুন্ডা।
কে মারছে? কি করছিস তুই যে গুন্ডা মারছে তোকে?
আমি কিচ্ছু করি নাই,
আচ্ছা হাত নামা, হাত নামা, কি হইছে আমাকে বল, আমার দিকে তাকা, তাকা আমার দিকে বল, কি হইছে?
আমি কিচ্ছু করি নাই। ওরা আমাকে ধরে নিয়ে গেছে, এরপর মারছে। ওরা আমাকে বলছে রাসেল ভাই নাকি ওদেরকে পাঠাইছে আমাকে মারার জন্যে।
কে পাঠাইছে?
রাসেল ভাই।
রাসেল ভাই তোকে মারতে পাঠাইছে? রাসেল ছিল ওইখানে?
না,
মানে বুঝলাম না, রাসেল ওইখানে ছিল না, অথচ তুই বলতেছিস রাসেল পাঠাইছে। গুন্ডারা তোকে বলছে রাসেল পাঠাইছে ওদেরকে?
ও গুন্ডাগুলো আমাকে বলছে, ওরা আমাকে বলছে তোর নাম চঞ্চল না, তোর নাম শান্ত। আমার নামের জন্য ওরা আমাকে মারছে।
তারপর কি হইছে?
তখন রুবেল ভাই এসে ওসব গুন্ডা কাছে আমাকে বাঁচাইছে।
শোন ভাইয়া, হাত নামা, হাত নামা, হাত নামা। শোন ভাই, আমার দিকে তাকা, তুই একদম কান্দিস না। শোন, আমি দেখ, আমি কালকে যে এই রাসেলের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বো, আমি তোরা প্রমিস করতেছি, ঠিক আছে? কান্দিস না, তুই চল খাইতে যাবি, চল আমার সাথে চল, কান্নাকাটি করতে হয় না, পাগল ছেলে।